এই ডামি নির্বাচন প্রত্যাখ্যান করবার জন্য, বর্জন করবার জন্য দেশবাসী সেই ডাকে তারা সাড়া দিয়েছেন তারা। সেজন্য দেশবাসীকে সশ্রদ্ধ সম্মান এবং শ্রদ্ধা জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। এই আমলে এখন ভোট দেওয়া মানে হচ্ছে এই দুর্বৃত্তদের ক্ষমতাকে আরো সহায়তা করা, চুরি, দুর্নীতি, লুটপাট, বিদেশে টাকা পাচার আর এই সিন্ডিকেটের মাফিয়া দেশকে নিয়ে যা খুশি তাই করার লাইসেন্সকে নবায়ন করা। মানুষের প্রধানমন্ত্রী, তার সরকার এবং তার রাজনৈতিক মিত্রদের কোন ডাকে মানুষ সাড়া দেয়নি। ঘৃণা ভরে মানুষ এটাকে প্রত্যাখ্যান করে নীরব একটা প্রতিবাদ আজকে মানুষ জানিয়েছে। টেলিভিশনগুলোতে, সংবাদ মাধ্যমে বিপুল ভোটে নৌকার প্রার্থীদের বিজয়ের কথা, এবং দেখা যাবে লক্ষ লক্ষ মানুষ নাকি ভোট দিয়েছে এবং এইভাবে তারা আজকে তাদেরকে তারা বিজয়ী ঘোষণা করবে। আমি পরিষ্কার করে বলতে চাই, গণমাধ্যমগুলোর অথবা নির্বাচন কমিশনের এই তথ্যকে দেশের মানুষকে বিশ্বাস করবে? দেশের মানুষকে এটাকে গ্রহণ করবে? মানুষের ভোটাধিকার নিয়ে, মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে এরকম নয় ছয় করাকে কোনোভাবে মানুষ আর বরদাস্ত করতে রাজি নয়। ইতিমধ্যে অনেকে নাকি প্রধানমন্ত্রী সরকারকে অভিনন্দন জানাতে শুরু করেছেন। আমি পরিষ্কার করে বলতে চাই, আজকের এই গণ যে অনাস্থা মানুষ জানিয়েছে, এই নির্বাচনের ফলাফল কোনোভাবেই সরকারকে ক্ষমতায় থাকার বৈধতা দেবে না। কোনোভাবে সরকারকে আবার করে ক্ষমতায় থাকার তাকে লাইসেন্সকে কোনোভাবে নবায়ন হতে দেবে না। সুতরাং নির্বাচনের ফলাফল পরে ডুগডুগি বাজিয়ে বিজয়ী হয়েছেন, এই ডুগডুগি বাজানোর কোনো গল্প, ডুগডুগি বাজানোর কোনো আমোদ প্রমোদ কোনোভাবে মানুষ এটাকে আর বরদাস্ত করবে না। সেজন্য আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যারা আওয়ামী লীগের লোকজন আছেন, 300টা মেডেল বানাতে পারেন যে ডামি নির্বাচনের সংসদ সদস্য। আজকে সন্ধ্যার পরে বা রাতের মধ্যে যাদেরকে সরকার বা নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করবে, তাদেরকে বরঞ্চ এই ডামি নির্বাচনের মেডেল তাদের গলায় যদি পরিয়ে দিয়ে আসতে পারেন, এটা বরঞ্চ ভালো একটা উপহার এটা হতে পারে তাদের জন্য। এই লজ্জা কোথায় রাখবেন? এরা এতই নির্লজ্জ, এরা এতই বেহাইয়া, যেখানে গণতন্ত্র নাই, ভোটাধিকার নাই, মানুষের পেটে লাথি মারছে, মানুষের মান ইজ্জত সম্মানে সবকিছুকে ধূলিসাৎ করে কেবলমাত্র গায়ের জোরে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে এরা আজকে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়। আজকের মানুষের গণরায় পরিষ্কার, আপনারা ক্ষমতায় থাকার কোনো নৈতিক রাজনৈতিক কোনো বৈধতা নেই। আপনার উচিত হবে অনতিবিলম্বে এই নির্বাচন খেলা দামি নির্বাচন করে যেটুকু মানুষের চোখে ধুলো দিতে চেয়েছিলেন, মানুষ সেটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে অনতিবিলম্বে আপনি পদত্যাগ করে শেষ রক্ষা করতে পারেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।